বাংলাদেশের যতগুলো এলাকা রয়েছে তার মধ্যে অন্যতম সুন্দর এলাকা হচ্ছে চট্টগ্রাম এলাকা। এই মুহূর্তে আমি চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় ঘুরছি। এই যে দেখেন এইখানটায় কত সুন্দর সবজি চাষ করা হয়েছে, লাল শাক, মূলা শাক দেখা যাচ্ছে। কৃষক ক্ষেত থেকে সবজি নিয়ে আসছে। ভালো লাগে, সকালবেলা মিষ্টি রোদ উঠছে আর ছোট্ট সুন্দর একটি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দুপাশেই প্রচুর শাকসবজি এবং ফসলের ক্ষেত দেখা যাচ্ছে। আসলে সকালবেলা এই সুন্দর দৃশ্য দেখে একদম মন ভরে যাচ্ছে।
মাছ কম।
প্রচুর পরিমাণ সবজি দেখা যাচ্ছে। ওই পাশে হচ্ছে লাল শাক। সবজি রোপণ করা হয়েছে। আসলে এখানটায় দেখা যাচ্ছে মানে বিস্তৃত এলাকা জুড়ে সবজির চাষ করা হয়েছে। সামনে প্রচুর পরিমাণ টমেটো ক্ষেত দেখা যাচ্ছে। পাখির ডাক কলকাকলি শোনা যাচ্ছে। আসলে একদম দূষণমুক্ত একটা এলাকায় ঘুরছি।
ও বদি ভাই, তাহলে টমেটো কাছে এমনি কার কাম করে?
মূলা নিয়ে আসতেছে মাথায় করে, দেখেন সুন্দর দৃশ্য।
মূলে লাগে বেটা, মূলে চলাই বেটা, আমি মূলে চলাই বেটা কতক্ষণ দোকানে
জি, কোথায় বিক্রি করবেন? দোকানে? ও আচ্ছা।
ওই ওটা ইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।